মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই শুরু হবে ভারত পাকিস্তানের টান টান উত্তেজনামূলক ম্যাচ। এবং এই ম্যাচকে কেন্দ্র করে কি ভাবছেন, কি বলছেন ক্রিকেট প্রেমী থেকে ক্রীড়া প্রেমীরা, দেখাবো।
তো ইন্ডিয়াই জিতবে যেটা আমার মত। আর আমার তো সবচেয়ে ভালো লাগে বিরাট কোহলি, রোহিত শর্মা, হিটম্যান, তারপর হার্দিক পান্ডিয়া বেস্ট অলরাউন্ডার, এসব। সবচেয়ে ভালো হলো আমার মতে সবচেয়ে ভালো বিরাট কোহলি।
এখন খেলা প্র্যাকটিস করছো, এরপরে কি বাড়িতে গিয়ে কি খেলা দেখতে শুরু করে দেবে?
হ্যাঁ, এবার বাড়িতে গিয়ে খেলা দেখতে শুরু করে দিব।
এখানে যেরকম ক্রাউড করছিলেন, উল্লাস করছিলেন, বাড়িতে গিয়েও কি সেরকমই হবে?
অবশ্যই বাড়ি এখন মাথায় তুলে দিব। এই অবস্থা, মানে গোটা পাড়া এখন ইন্ডিয়া ইন্ডিয়া করবে, যে ইন্ডিয়াই জিতবে এবার।
খুব ভাইটাল গেম দেখছি, এটা ইন্ডিয়া পাকিস্তানের গেম সবসময় একটা ভাইটাল থাকে। তার সত্ত্বেও ইন্ডিয়া যেহেতু লাস্ট ম্যাচ জিতে এসেছে বাংলাদেশের সাথে, আর পাকিস্তান সেক্ষেত্রে একটা ম্যাচ হেরে আসছে। তো পাকিস্তানের কাছে do or die match, আর আমাদের কাছে ইন্ডিয়া পাকিস্তান মানে একটা আলাদাই আবেগ। তো আমরা অলওয়েজ চাইবো যে ইন্ডিয়া জিতুক, আর ইন্ডিয়ার হয়ে সবাই ভালো করবে। যেরকম শুভমান গিল লাস্ট ম্যাচে 100 করেছে, রোহিত শর্মার স্টার, আশা করি পাকিস্তানের সঙ্গে তো ম্যাচ হলে বিরাট কোহলির ব্যাট কথা বলেই, আশা করি বিরাট কোহলি আরো আজকে আবারও ভালো খেলবে, ইন্ডিয়ার জয় হবে।
আজকে খেলা কতটা মানে আশা আছে?
না অবশ্যই, কেন কি পাকিস্তানের সঙ্গে ম্যাচে ইন্ডিয়া পাকিস্তান অলওয়েজ সবসময় ভাইটাল ম্যাচ। তো এবার আমরা আশাবাদী যে ইন্ডিয়াই জিতবে, কেন কি এখন পর্যন্ত আইসিসি ইভেন্টে ইন্ডিয়ার রেকর্ড পাকিস্তানের এগেনস্টে খুব ভালো।
বলার হিসাবে কাকে আজকে?
অলওয়েজ লাস্ট ম্যাচের পারফর্ম করেছে মোহাম্মদ সামি আছে, জাদেজা আছে, আকসার আছে। আমাদের বোলিং স্ট্রেংথের সাথে সাথে ব্যাটিং স্ট্রেংথও খুব ভালো।
ইন্ডিয়া পাকিস্তানের খেলা হলো একটা এমন খেলা যে দুটা দেশের মধ্যে এমন একটা রাইভালরি, যেটা হলো মানে বলার বাইরে এমন একটা খেলা। ইন্ডিয়ার মধ্যে আছে হলো বিরাট কোহলি, কোহলি রোহিত শর্মা, এই দুইজন প্লেয়ারের ওপর ভরসা রাখছি আমরা। আর সব থেকে বেশি ভরসা রাখবো শুভমান গিল, যেহেতু আমরা দেখে আসতেছি প্রতিটা ম্যাচের শুভমান গিলের একটা ভালো স্ট্রাইক রেট আর এভারেজ নিয়ে খেলতেছে, তাই জন্য আমরা চেষ্টা করবো যে শুভমান গিল আজকে যাতে ভালো খেলে।